কুরবানি করেন বাধা বাধা একশো গরু কুরবানি দিয়ে দিয়েছেন আবার তৃতীয় রাত্রে যখন শুইলেন তৃতীয় রাত্রে শুয়ার পরে আবার স্বপ্নে দেখে দিলেন বন্ধু আপনি কুরবানি করেন এবার কি করলেন একশো উর কুরবানি করে দিয়ে দিলেন তিন দিন চলে গেল চতুর্থ নাম্বার চার নাম্বার রাতের মধ্যে এবার আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখায় বন্ধুরে আপনি জান দিয়া দ্বারা ভালোবাসেন প্রাণ দিয়া দ্বারা মহাব্বত করেন ওইটাই আমার রাস্তায় কোরবানি দেন ধরে গমসুবান ওইটাই আমার রাস্তায় কোরবানি করে এবার ইব্রাহিমের তো বুঝতে বাকি রইলেন না যে

সব কিছু আল্লাহর নামে নিযুতি করে দিতে হবে দরকম সবাই কি নামাজ আমার কুরবানি আমার হায়াতে जिंदगी মরণ বাসর সব কিছু তার নামে আল্লাহর নামে এক আল্লাহর নামে এই নিযুতি করতে হবে তা আমাদের কুরবানি করা লাগবে কুরবানি কুরবানি এটা হলো বাকরা ঈদ কুরবানি করা লাগবে আমাদের যেই সেকে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কুরবানি কিথে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কুরবানি করেছিলেন কি রকম ভাবে স্বপ্নে দেখাইছেন আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখালেন হে বন্ধু কুরবানি করেন ধরে কোন আল্লাহ সুবহানাল্লাহ হে বন্ধু কুরবানি করেন কোন সময় দেখালেন গোমের ঘরের স্বপ্নে দেখাইলেন বন্ধু কুরবানি নেন আর ইব্রাহিম আলাইহি সালাতু সালাম কি করলেন সকাল বেলায় এর আগে একটা কথা রয়ে গেছে ইব্রাহিম আর ইসমাইল দুই বাপ বেটা ইব্রাহিম আলাইহি সালাতু সালাম ইসমাইলের খুতান এই থুতান হয়েছে কাল আরবি ভাষায় বলা হয়েছে থুতান এই থুতানের মধ্যে একটা বোসা দিলেন বোসা হল উর্দু ভাষা বোসা দিলেন আমরা দ্বারা সুমা এই সুমা দিলেন সুমা দেওয়ার পরে আমার আল্লাহ রব্বুল আলামিন কে বললেন জিবাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ও রব্বুল আলামিন আপনার বন্ধু দোস্ত খলিল যার আপনি বলেন সে তো দেখতে আপনার দিকে মনে হল তো মহাবাগম হয়েছে কারণ ইসমাইলকে বেশি ভালোবাসে আমার আল্লাহ বলে না ইব্রাইল ফেরোস্তার আরে না আমি সব সময়ের মধ্যে দেখিয়ে দেবো এই তামাম পৃথিবীর উদ্যমীর মধ্যে এই উল্কাই নাটে

কুরবানি করেন বাফা বাফা একশো গরু কুরবানি দিয়ে দিয়েছেন আবার তৃতীয় রাত্রে যখন শুইলেন তৃতীয় রাত্রে শুয়ার পরে আবার স্বপ্নে দেখে দিলেন বন্ধু আপনি কুরবানি করেন এবার কি করলেন একশো উর কুরবানি করে দিয়ে দিলেন তিন দিন চলে গেল চতুর্থ নাম্বার চার নাম্বার রাতের মধ্যে এবার আল্লাহ রাবুল আলামিন স্বপ্নে দেখায় বন্ধুরে আপনি শান্তি আবার ভালোবাসেন প্রাণ দিয়ে ধরে করেন ওইটাই আমার রাস্তায় কোরবানিতে ওইটাই আমার রাস্তায় কোরবানি আর ইব্রাহিমের পাল বুঝতে বাকি রইলেন না আমার ইসমাইল আমার বংশের বাতি বংশের উদ্ধার পুলিশের টুকরা নয়নের মনে ইসমাইল কে তো কোরবানি দিতে হবে হাজি সাহেব কথা বলে গেলেন আমি সব করে দিলাম ইব্রাহিম আর ইসমাইল কে দুই বাপ দুই বাপ বেড়া এবারে কি গুলো সাদে সাদা বিবি হাজারা আগে বললেন কাজ করো ইসমাইলকে সাজিয়ে দাও কারণ বাতাসার বাড়িতে দাওয়াতে যাবো বিবি সরল মানুষ সাজাইতে যখন গেলেন লুঠাবোর যখন পানি দিলেন বসুলের সময় যখন পানি দিলেন আর ইসমাইলের শেহার বাসাদের সেই দুর্দল করে গংসবার তখনই বিবি হাজারা কানতেন আর বলতেন ও আল্লাহ এটা কিরকম ভাবে আমার ছেলে ইসমাইলের শেহারাটা হয়ে গেল আর স্বামী বলেছে বাদ সারা দাওয়াতে যাবো আসলে দিব কোরবানি

দশরা মায়ের সন্তান সন্তান না উনি সন্তান নবীনের সন্তান উনি টপুরাই বললেন মার তোমার আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন तमाम পৃথিবীর মধ্যে যত সন্তান আছে এদেরকে পছন্দ করেন নাই আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি اسماعیل মেই পছন্দ করে ধরে গাল সুবহানাল্লাহ বাবা কথা দন নিয়ে তাড়াতাড়ি পালন করেন বড় সূরা লম্বা সূরা হাদিস কোরআন কিন্তু সংগীত গড়াইছি মেয়েলে মেয়েলে থ্যা বাবা কইছি এবার বদজা বাবা তিনটা সব আমার মানতে হয় বাড়িতে থেকে যদি বলতেন মা বাবার মার কাছে থেকে আমি বিদায় নিয়ে আসতাম ও বাবা আপনি তো বলেন নাই ও বাবা গো আপনি যখন আমাকে দবাই করবেন হাত পাও কোষে কোষে বানবেন বান্দা আমাকে দবাই করবেন মুখের মধ্যে কাপড় দিবেন আমার একটা কাপড় দিবেন দেহের আপনি আমার গলায় ছুরি চলাই দিবেন কিতাবে লেখছে ইমন ছুরি দাঁড়ালো ছুরি যদি একটা বর্ষা যদি ভুলে বসতে যদি সুবীর নিগড়তর দিত বর্ষা দুই ফুট হয়ে যেত যারা কান্না সেবা আল্লাহ সুবহানাল্লাহ ফুট হয়ে যেত এগুলো দ্বারা সরি এদিকে থাক 100 সময় নাই তাহলে এত ধরল করি ওটা পরীক্ষা করছে ওটা পাথরের মধ্যে নিক্ষেপ করছে পাথর আরবিয়ান সরকার ওটা কিন্তু পাশের দিয়ে বেষ্টন করে এবার যখন

এবার ইব্রাহিম কইছে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম উর্দু কইছে আল্লাহু আকবার আর ইব্রাহিম কয় লা ইলাহা ইল্লাল্লাহ যাবু ফাস দিলে ওয়ালিল্লাহিল হামদ করে কইছে আল্লাহ ফাস আসে আল্লাহু আকবার বলে ওয়াসনা দানু আর দবাই হয়ে গেছে করে কইছে আল্লাহ ওটা হলো দুম্বা 33 হয়েছে